আবার আমাদের বাইতুল মুকাররম চত্বর লোকে লোকারণ্য হয়ে যাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শাহবাগ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
দর্শক, আমাদের এই মুহূর্তে যুক্ত আছে 328 জন, 328 জন যুক্ত আছে।
আমরা সরাসরি যুক্ত হয়েছি।
আমরা মোদিকে চাই, এই বাংলাদেশের লোক আবার মোদিকে চাই, আবার শেখ হাসিনাকে চাই। শেখ হাসিনার যে ফ্যাসিস্ট আচরণ এবং শেখ মোদি যেভাবে বাংলাদেশে এসেছিল, আবার আমরা লোকে লোকারণ্য হতে চাই। বাইতুল মুকাররমে, বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে লোকে লোকারণ্য হতে চাই, উত্তর গেটে লোকে লোকারণ্য হতে চাই।
ডাকবেন ডাকবেন।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে থাকার জন্য। ভাই, এটা কোন জায়গা?
দর্শক, শাহবাগ থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
এটা শাহবাগ, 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 ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর শাহবাগ।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি শেখ হাসিনা এবং শেখ মুজিবের কুলখানি চলছে। একই সাথে এখানে কিন্তু ছাগলের একটি
দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে 325 জন, 325 জন যুক্ত আছে আমাদের কাছে এই মুহূর্তে।
ছাগলের ওবায়দুল কাদের নামে একটি ছাগলের জবাই করে কুলখানি দেওয়া হচ্ছে।
দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে যুক্ত আছে 325 জন, 503 জন। গাজীপুর থেকে দেখছি ভাই, 503 জন ভাই, 503 জন,
ভাই ভাই একটা মজুদ দেন, একটা মজুদ। Thank you.
503 জন যুক্ত আছে ভাই। আজকে আমাদের কিন্তু শেখ হাসিনা এবং শেখ মুজিবের কুলখানি, এবং আমাদের এক ভাই কমেন্টস করছেন যে মোদিকে পাঠাতে আসলে সব থেকে best of the comments, best of the comments আমরা বলতে পারি,
Slow. তোরা কই? দাঁড়ায় না, দাঁড়ায় দেখি।
আমরা বলতে পারি বেস্ট অফ the comments. 370 জন যুক্ত আছে এই মুহূর্তে, 370 জন যুক্ত আছে। ভাইটা কিসের পার্টি? ভাইটা কিসের পার্টি? এটা শেখ হাসিনা এবং শেখ মুজিবের যে কুলখানি রয়েছে সেই কুলখানির একটা পার্টি আর কি। আপনি আমার কাছে আইন আসেন না ভাই, লাইভ চলবে, সমস্যা নাই।
ভাই, ওনার 1000 সাবস্ক্রাইবার বাড়ছে মাত্র 1000।
বড় ভাই একটা মজু দিবেন, বড় ভাই একটা মজু দিবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত আছি 327, 300 জন।
আপনি কল্পনা করতেছেন 2900 থেকে 3000 হয়ে গেছে, মানে 1900 থেকে 1100 বাড়ছে।
ভাই, এটা কিসের পার্টি? জয় বাংলা। ভাই, আপনি জয় বাংলা বলবেন না ভাই। ভাই, আপনার কমেন্ট সেকশনে এসে জয় বাংলা বলবেন না, আপনার বাড়িতে কিন্তু পুলিশ চলে যাবে, আপনার বাড়িতে কিন্তু পুলিশ চলে যাবে, আপনার থানা থেকে কিন্তু পুলিশ চলে যাবে। আমাদের চার্জ নাই রে ভাই, চার্জ শেষ হয়ে গেছে।
সমস্যা নেই, আপনারা একটু পরে ম্যানেজ করে দেবেন।
ইয়ে আছে কারোর কাছে?
ওই ভিতরে একটা
দেখেন
দাঁড়ান, করতে থাকেন, বলতে থাকেন, বলতে থাকেন।
আমাদের বিশ্বাস আছে। দর্শক, আপনারা এই মুহূর্তে 250 জন যুক্ত হয়েছে, 250 জন যুক্ত হয়েছে আমাদের কাছে এই মুহূর্তে। ভাই, এটা কিসের পার্টি? আবারও বলছে একজন যে একটা বাটি নরেন্দ্র মোদীর কাছে পাঠাতে, একটা বাটি নরেন্দ্র মোদীর কাছে পাঠাতে। অবশ্যই আমরা নরেন্দ্র মোদীকে শুধু পাঠিয়ে দিয়ে না, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে চাই। এই তরুণ প্রজন্ম আবার আমন্ত্রণ জানাতে চাই। এই তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্ম, যে তরুণ প্রজন্ম জুলাই গণঅভ্যুত্থান সৃষ্টি করেছে, যে প্রজন্ম শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছে, সেই প্রজন্ম শেখ হাসিনা এবং মোদীকে বাংলাদেশে আবার আমন্ত্রণ করতে চাই। আবার ওই বাইতুল মোকাররম মসজিদ, ওই বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট এবং উত্তর গেটে কিন্তু আমরা শেখ মোদীকে কিন্তু আবার আমন্ত্রণ জানাতে চাই। ভাই, ওই দিক দিয়ে তো মধু দেয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 378 জন যুক্ত হয়েছে এই মুহূর্তে আমাদের কাছে, 378 জন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকের কিন্তু এই আয়োজনটা সবথেকে গুরুত্বপূর্ণ। 514 জন, 514 জন এই মুহূর্তে যুক্ত আছে আমাদের লাইভে। সরাসরি দেখছেন শেখ হাসিনা এবং শেখ মুজিবের সরাসরি কুলখানি। এবং সব থেকে আনন্দের বিষয় তরুণ প্রজন্মের কাছে যে উবায়দুল কাদেরের নামে কিন্তু একটা খাসি কিন্তু জবাই করা হয়েছে। যে খাসির মাংস যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা গরুর মাংস খায় না, তাদের জন্যই কিন্তু এই ধরনের আয়োজন করা হয়েছে। একজন লিখছেন যে ভাই একটা দিলে হবে না তো মোদিকে পাঠাতে হবে দুইটা, কারণ একজন শেখ হাসিনা আর একজন হচ্ছে মোদি। ঠিকই ভাই, আপনি ঠিকই বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই একজন খাইলে খাইতে পারবে না, তারা খাবে দুইজন, তারা খাবে দুইজন ভাই। আসলে তারা দুইজনই রয়েছে বাংলাদেশে, যেমন শেখ নরেন্দ্র মোদী তাদের যে নতুন প্রজন্ম গড়া, বিয়ে করা, সেটা কিন্তু করেনি শুধু শেখ হাসিনার জন্য বলেই আমরা জানতে পারি গণমাধ্যম কর্মীরা বিভিন্ন মানুষের কাছ থেকে, বিভিন্ন সাক্ষাৎকারের মানুষ থেকে।
ভাই আপনারটা, আপনার আপনার আরে আপনি ধরেন, দিচ্ছি,
কার করবো? না না, এখন না, এখন না, পরে, এখন আগে দরকার আছে যে আমার ভাই
আপনি ধরেন, আমি নিচ্ছি। দাঁড়ান, আপনার প্যাকেট দিয়ে দিচ্ছি, পরে পাবেন না কিন্তু
397 জন, 397 জন যুক্ত হয়েছেন, 397 জন আমাদের লাইভে সরাসরি 397 জন।
ভাই। আর একটা ই দেন ভাই, একটা ই দেন তো, আর ডাকনা দেন।
ভাই একটা ইয়ে দেন তো, ঢাকনা দেন, এটা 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 দিয়ে ভাই, এটা রেখে দেন তো এই জায়গায়। ভাই এই মুহূর্তে আমাদের এখানে যুক্ত আছেন।
এই মুহূর্তে যুক্ত আছে 362 জন, 262 জন যুক্ত আছেন। আচ্ছা, এটা কিসের আয়োজন? এটা শেখ হাসিনা এবং শেখ মুজিব, শেখ হাসিনা এবং শেখ মুজিব উবায়দুল কাদেরের যে কুলখানি, উবায়দুল কাদেরের যে কুলখানি, সেটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। 453 জন, 453 জন এই মুহূর্তে যুক্ত আছে সরাসরি লাইভে, 453 জন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। শেখ হাসিনা এবং শেখ মুজিবের যে ফ্যাসিস্ট 1971 সাল থেকে, বাকশাল থেকে শুরু করে আজ পর্যন্ত তারই কুলখানি। বা আপনি লিখছেন পাকিস্তানের বীজ, পাকিস্তানের বীজ, বা আপনি কোথা থেকে দেখছেন জানাবেন, আর কারণ আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কমেন্ট করছে।
ভাই পলিথিন দেন একটা, ভাই পলিথিন একটা দেন, একটা দেন। Thank you, thank you.
Facebook লাইভে
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। দর্শক আমাদের এই মুহূর্তে আছে 419, 421 জন, 421 জন। ভাই একটা পাওয়ার ব্যাংকের ব্যবস্থা কি করা যায়?
দেখি তো।
আপনি কি ঢাবির? দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আবার 306 জন, 306 জন যুক্ত আছে। যে খাবার যে আয়োজন সেটা কিন্তু শেষের দিকে আমরা দেখতেই পাচ্ছি যে একেবারে শেষের দিকে কিন্তু আয়োজনটা। তবে এখানে আজকে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম বলা যেতে পারে। সেই শুরু থেকে, সেই আসরের বলা যেতে পারে বিকাল, বিকাল থেকে গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, রাত অবধি পর্যন্ত বলা যেতে পারে লক্ষ লক্ষ মানুষের সমাগম শাহবাগ চত্বরে ভরে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষের সমাগমে শাহবাগ চত্বরে ভরে গিয়েছে। আমি দেখতেছি কাতার থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই, কাতার থেকে দেখছি ভাই।
ভাই, ভাই, আপনার নিচে আছে, নিচে আছে, নিচে। মধু, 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 মধু।
দর্শক আপনারা কে কোথা থেকে জানাবেন। কিন্তু 282 জন, 282 জন যুক্ত আছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে দেখছে। অবশ্যই ভাই যারা ভারত থেকে দেখছেন তারা একটু শেয়ার করে দিবেন, কারণ রিপাবলিক অফ বাংলা দেখুক, মোদি দেখুক, আপনাদের সরকার মোদি দেখুক, সে মোদি একজন সন্ত্রাসী, তারা মানে উস্কানি দিয়ে পাকিস্তান হত্যাকাণ্ড, পাকিস্তান সীমান্তে তারা কিন্তু কাশ্মীরে হত্যাকাণ্ড চালানোর একটা পায়তারা করছে।
আমাদের কোনো ইন্টেনশন নাই, জাস্ট আমাদের
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন বৃহত্তর আয়োজন, বৃহত্তর আয়োজন রয়েছে শাহবাগে আজকে। ভাই
ব্যাগে ঢুকাই দেবো?
পাওয়ার ব্যাংক না, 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 না। ভাই, খাওয়া বুঝতে পারছেন, আমরা যদি 1000 যদি সাবস্ক্রাইবার হয়, তো এর থেকে কি খাওয়ান আছে বলেন ভালো?
এ ভাই,
দর্শক আপনারা দেখছেন,
একটা মজু দিলা না।
দিচ্ছে ভাই, দিচ্ছে ভাই।
ভাই আপনি ওইরকম অভিযোগ জানাইলে হবে? 15 টাকার একটা মজো আপনি, আমরা তো খাবার টাকায় খালি
ফাইনাল খেলা হয়নি, হয়েছে বিধায় কিন্তু আজকের এই আয়োজন।
ভাই বাঙালি তো আমরা, আপনার শিক্ষিত বাঙালি ভাই, ঠকে যাচ্ছেন।
আমাদের ইউটিউব চ্যানেল সঙ্গে সবসময় থাকবেন, ফেসবুক লাইভে থাকবেন।
আম জনতার জন্য একটা জিনিস পাইছেন, আলহামদুলিল্লাহ
469 জন, 469 জন এই মুহূর্তে যুক্ত আছে, 469 জন এই মুহূর্তে যুক্ত আছে আমাদের লাইভে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটি লাইভ এই শাহবাগ চত্বরে জুলাই মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিটি সময় আপনাদেরকে জানাবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খাবার বিতরণ কিন্তু এখনো চলছে, প্রায় আমরা যতদূর চিন্তা করছি। ভাই একটু সাবধান, এই পাশে যান, এই পাশে যান, এই পাশে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 284 জন যুক্ত আছে এই মুহূর্তে লাইভে, 284 জন যুক্ত আছে এই মুহূর্তে লাইভে।
আপনারাই দেবে, আপনার জন্য।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 311 জন, 311 জন। আগে নিজে রাখা, আগে নিজে রাখা, জুলাই মঞ্চের প্রতিটি সদস্যকে বলতেছেন আগে নিজে রাখা, আগে নিজে রাখা, আগে নিজে রাখা। 297 জন, 297 জন আজকে এই মুহূর্তে লাইভের সঙ্গে সরাসরি যুক্ত আছেন। দর্শক 297 জন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভে যুক্ত আছেন। একজন ভাই লিখছেন, ভাই সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই মরাক রঞ্জনকে, ময়ূখ রঞ্জনকে একটা দেওয়ার জন্য বলতেছেন।
আপনি খুঁজতে থাকেন, খুঁজতে থাকেন।
হ্যাঁ, ময়ূখ রঞ্জনকে একটা দিব। আর একটা সে আরেকজন ভাই আমাদেরকে কমেন্টস করছেন শেখ মোদিকে, নরেন্দ্র মোদিকে একটা দেওয়ার জন্য এবং শেখ হাসিনার জন্য আর একটা পাঠাতে, অর্থাৎ তাদেরকে তিনজনে পাঠানো হবে। এবং রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জন তাকে আমরা অবশ্যই পাঠাতে চাই এবং দেখাতে চাই আজকে শাহবাগে মানুষের লোকে লোকারণ্য হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম আজকের শাহবাগে।
গরু আর দুটো লাগবে তো আলগো।
ময়ূখ রঞ্জনকে একটা পাঠাতে বলা হয়েছে এবং পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন তারা ভারতে আমাদের সরাসরি লাইভটি শেয়ার করে দিবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে শাহবাগের এই চত্বর।
আরে না, আপনি নামেন। কতক্ষণ হলো আপনার লাইভ? কয় ঘন্টা? 1 ঘন্টা। মনিটাইজেশন হয়েছে? হ্যাঁ, আপনার তো আজকে আপনার মনিটাইজেশন হয় আজকে, আপনার মনিটাইজেশন হয়ে যাবে।
আমি হচ্ছে যে এই মাস ছিলাম, মানে আসলে কি বলবো ভাই, অনেক বড় করে অফিসও আছে আমার, আমার নিজস্ব ব্যবসা আছে আমার, এটা আমি কারোর কাজ টাজ করে না, কাজ করতাম। এখন সাংবাদিক, আমার অনার্স জগন্নাথ থেকে আর কি, আমি মিডিয়া স্টুডেন্ট ক্রিয়েটার, তবুও চাকরি বাকরিতে ঢুকছিলাম, করি চাকরি পাশাপাশি এটা। দর্শক এই মুহূর্তে 400 জন যুক্ত হয়েছে, 400 জন যুক্ত হয়েছে সরাসরি লাইভে।
আর বাড়ি কই?
যশোর, কেশবপুর, সাতক্ষীরা নাকি?
কেশবপুরের কোথায়?
আরে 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 আরে, আলী হাসান চেনে আছে?
সবাই চেনে
আর লাগবে না, তাই তো? এখন কোথায়?
কেশবপুরে।
কেশবপুর কোথায়?
বেগমপুর।
আরে ভাই রে, কার পাশে এসে লাইভ করতেছি আমি, হাই হাই রে। আমি এমনি কিন্তু এলাকার থেকে অনেক দূরে, মানে অনেক ইয়ে থাকি আর কি।
ঠিক আছে, দেখা হবে।
আল্লাহ, আজকে কথা আর বাড়াবো না মুশকিল।
ধরেন আপনার পাওয়ার ব্যাংক।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত আছি শাহবাগে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি শাহবাগের চত্বরে, জুলাই মঞ্চের চত্বরে। আমরা পশ্চিমবঙ্গ এবং ভারতকে এবং নরেন্দ্র মোদীকে কিন্তু আমরা জানাতে চাই যে আজকের এই শাহবাগের আন্দোলন, আজকের এই শাহবাগ চত্বর শেখ হাসিনা এবং শেখ মুজিব এবং স্বৈরাচার ওই খুনি ওবায়দুল কাদেরের কুলখানি থেকে শুরু করে কিন্তু সেই কুলখানি, অর্থাৎ ওবায়দুল কাদেরের যে কুলখানি, সেই কুলখানি থেকে কিন্তু আমরা সরাসরি লাইভে আসি, সরাসরি লাইভে আসি। 329 জন আজকে লাইভে যুক্ত, সরাসরি 300। ডাইনি বুড়ির বিয়ের অনেকদিন পর যাত্রী হবে। ডাইনি বুড়ির বিয়ে মানে শেখ হাসিনাকে আপনি মিন করছেন, শেখ হাসিনাকে, হ্যাঁ ডাইনি বুড়ি তিনি।
তাহলে পাওয়ার ব্যাংক।
ডাইনি বুড়ির বিয়ের অনেক বর যাত্রী, ডাইনি বুড়ির বিয়ের অনেক বর যাত্রী, অবশ্যই এটা একটা বর যাত্রী যেটা আয়োজন হয়ে গিয়েছে, কিন্তু অনুষ্ঠানটা বাকি ছিল। সেই বরের অনুষ্ঠান, কন্যা যাত্রীর অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে কিন্তু আমরা সরাসরি লাইভে যুক্ত আছি। নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার যে বিয়ে সম্পর্কে আমরা জানতে পারি দর্শকদের কাছ থেকে, সেই দর্শকদের কাছ থেকে সেই বিয়ের কুলখানি অনুষ্ঠান কিন্তু, সেই বিয়ের অনুষ্ঠান কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। 482 জন যুক্ত আছে, 482 জন যুক্ত আছে এই মুহূর্তে সরাসরি লাইভে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন, দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন জানাবেন।
আরে আল্লাহ, ভাত উঠলে হয়ে গেছে। আস্তে আস্তে
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, দর্শক আপনারা কে কোথা থেকে জানাবেন। আজকে 384 জন, 348 জন, 348 জন যুক্ত আছে, 348 জন যুক্ত আছে সরাসরি।
ঢেকে রাখেন, একটু নিচু হয়ে থাকে।
আজকের কুলখানির আয়োজন, আজকের কুলখানির আয়োজন। দর্শক আপনারা লিখতেছেন, আমার কোনো কথা নাই, সাংবাদিক কোনো মতামত দিতে পারে না, সাংবাদিক শুধু দর্শকদের মতামত কিন্তু মানুষের সামনে উপস্থাপন করতে পারে। সেই হিসাবে আমি জানাচ্ছি আজকের আমার কমেন্ট বক্সে অনেকে অনেক কথা লিখেছেন। একজন লিখছেন নরেন্দ্র মোদীর জন্য এক বাটি পাঠানো হোক, আরেকজন বলেছেন শেখ এক বাটি হলে হবে না, দুই বাটি পাঠাতে হবে, আরেকজন বাদ থেকে যাবে কেন, শেখ হাসিনার জন্য আরেক বাটি পাঠানো হোক। এবং আরেকজন কমেন্টে লিখছেন যে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার যে বিবাহ যাত্রা, সেই বিবাহ যাত্রার একটা সেই বিবাহ যাত্রার একটা অনুষ্ঠান কিন্তু এই মুহূর্তে আমরা শাহবাগ চত্বর থেকে আয়োজন করছে জুলাই মঞ্চ।
কাউয়া কাকুর খবর পেয়েছেন? কাউয়া কাকুর খবর পেয়েছেন কিনা আপনি জানতে চেয়েছেন, অবশ্যই অসংখ্য ধন্যবাদ শফিকুল ভাই। শফিকুল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে যে কাউয়া কাকুর আছে, তিনি বাংলাদেশেই ছিল, কিন্তু আমাদের কিছু সেনাবাহিনী এবং আমাদের কিছু জনসাধারণ, সেই জনসাধারণের যে অপতৎপরতা, সেই অপতৎপরতা এবং বিশ্বাসঘাতকতা, সেটার কারণে কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়েছেন বলে আমরা ইতিমধ্যে জেনেছি। এবং আমরা যেহেতু নিউজ এবং সাংবাদিক মানুষ এবং আমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন। আমাদের কমেন্টস বক্সে আরেকজন লিখছেন, চাচা হাসু কোথায়? হাসু তো মোদির কাছে। না, আমি বিশ্বাস করি না। হাসু মোদির কাছে থাকুক, হাসু আপা মোদির কাছে থাকুক, আর বাংলাদেশে থাকুক, যেখানে থাকুক।
করবো কোথা থেকে? হ্যাঁ, সেভ করবো, ওটা দিলেই হবে।
466 জন যুক্ত আছে এই মুহূর্তে, 362 জন, 466 জন থেকে 362 জন যুক্ত আছে। ভাই এগুলো কি হচ্ছে? এগুলো জুলাই মঞ্চের আয়োজনে, জুলাই মঞ্চের আয়োজনে শেখ হাসিনা এবং
আল্লামা সাইদির আমি একজন খাস ভক্ত। আল্লামা সাইদির গড়ে দেওয়া জামাত শিবিরকে নিয়ে মাহফুজ আলম যদি উল্টাপাল্টা কথা বলে, আমি এই লাইভে বলতে চাই, মাহফুজ আলম ঠিক হয়ে যাও, না হলে জায়গা মতো লাগাই দিব মলম।
খাবারের স্বাদ কেমন ছিল?
খাবারের স্বাদ বলতে আমি বলতেছি, লাইন উল্টো পাল্টা চলে গেছিলাম। খাবারের স্বাদ এক একটা 32-এর ইট ভাঙ্গে যে মজা পাইছি, একেবারে একেবারে সেই মজাটা, একেবারে সেম টু সেম, সেই সেম মজাটা এখানে খাইয়ে পাইছি। এখন মজা ভাগ করে নেওয়ার জন্য আমার সাথে আমার প্লেটে আরো তিনজনকে খাওয়াইছি। এখন আমার আশা লাগে আর একটা বাটি বলে আমি 20 জনকে নিয়ে খাবো, কিন্তু বাটি পাবো কেন? হ্যাঁ, এখন আমি মনে করি এই খাবার খাইলে আমার মনে হয় জান্নাতে যাইও মনে পড়বে, শাহবাগে যাইয়া খাবার খাইছিলাম।
ঠিক আছে, ওকে ওকে, thank you, আপনাকে ধন্যবাদ।
আরেকটা কথা বলবো ভাই, আরেকটা কথা বলবো। একটা মা যেমন প্রসব বেদনার পরে তার সন্তানকে দেখে যেমন সব কষ্ট ভুলে যায়, আমরা যে 3-4 দিন দৌড়াদৌড়ি করে যে আমরা যে কষ্ট, আমি ঘাম, আমি একটা চ্যানেলে জামা উতলাইয়া দেখাইছি, ঘামছি, সেই ঘাম মুছছি, ঘামে পানি গোসল হয়ে গেছি, সব দুঃখ ভুলে গেছি। এই জিয়াফতে এই খুনি হাসিনা, স্বৈরশাসক মুজিব এবং কাউয়া কাদেরকে ছাগল রূপে জবাই দিয়ে খাইয়া আমরা সব দুঃখ 3 দিনের কষ্ট ভুলে গেছি।
ঠিক আছে, thank you, thank you, thank you. ভাই একটু কথা বলবেন? দর্শক আপনারা দেখছেন মানুষ কিন্তু অনেক।
অনেকজন যুক্ত আছে তো মোদির জন্য একবার।